নমস্কার বন্ধুরা, আমি রুবি চলে এসেছি মেহুল বুটিকের পক্ষ থেকে। আজকে আমরা যে কালেকশন দেখাবো সেটা হচ্ছে কিছু টু পিস এবং থ্রি পিসের কালেকশন। আমি যে যেটা পরে আছি এটা পিওর কটনের ওপর এমব্রয়ডারি ওয়ার্ক, তার সাথে এই ধরনের সিকোয়েন্স ওয়ার্ক রয়েছে, রয়েছে খুব সুন্দর একটা লেস। এই হচ্ছে দুপাট্টা যাচ্ছে এবং পায়ে এবং প্যান্টে এরকম সুন্দর একটা কাজ রয়েছে। যদি এটা আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনশট তুলে আমাদের হোয়াটসঅ্যাপ করবেন। এই হচ্ছে কাজ, আর এই হচ্ছে হাতার কাজ যেটা দেখা যাচ্ছে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে ইছাপুর, ইছাপুর কণ্ঠাধার, ইছাপুর স্টেশন থেকে মাত্র দশ মিনিট হাঁটা পথে, এবং অটো বা টোটো করেও আপনারা আসতে পারেন। এটা হচ্ছে প্রথম কালেকশন। এর পরের আমরা যে কালেকশানে আছে সেটাতে চলে যাই। এরপরে যেরকম আমি পরে আছি এই ধরনেরই একটা কাজ, দেখুন এই ধরনের ব্লু এর ওপর যাচ্ছে, ঠিক আছে। এই হচ্ছে জামা, খুব সুন্দর একটা কাজ, ব্লু এর ওপর এরকম খাদি কটনের ওপর ব্লু এর কাজ, তার সাথে এরকম সিকোয়েন্স ওয়ার্ক, পুরো হাতায় স্লিভে যাচ্ছে এই ধরনের কাজ, যাচ্ছে এই ধরনের লেস, একদম টপ থেকে বটম পর্যন্ত এ ধরনের এরকম সুন্দর কলারে একটা খুব ভালো সিকোয়েন্স ওয়ার্ক যাচ্ছে, ঠিক আছে। একই সাথে এর সাথে যাচ্ছে প্যান্ট, এই যাচ্ছে প্যান্ট, প্যান্টে এরকম খুব সুন্দর একটা কাজ রয়েছে। আর এরই সাথে যাচ্ছে ওড়না, সাথে যাচ্ছে এরকম একটা খুব সুন্দর লেস বসানো দুপাট্টায়, আমি দেখতে পাচ্ছি এই ধরনের একটা লেস বসানো আছে এবং ছোট ছোট করে সিকোয়েন্সের কাজ রয়েছে। এটা যাচ্ছে দু নাম্বার। এরপরে তিন নাম্বার, যেরকম আমি একটা মাস্টারের সাথে এরকম অফ কালারের, অফ হোয়াইট কালারে পরে আছি, সেই একই রকমের, এটা ডিজাইনটা একটু ডিফারেন্ট আছে। এই হচ্ছে এর আপার পোর্শনটা, খুব সুন্দর একটা স্কোয়ারে ডিজাইন যাচ্ছে, গলাটা এরকম হাইনেক আছে, কলার দেওয়া, এবং তার সাথে এই ধরনের একটা কাজ যাচ্ছে, পুরো বডিতে যাচ্ছে এই ধরনের ওয়ার্ক, আর এর হাতে যাচ্ছে, হাতায় যাচ্ছে এই ধরনের কাজ, খুব সরু একটা কাজ, তার সাথে এই ধরনের এই ধরনের পাড় বসানো রয়েছে লেসের, আর এর সাথে এটা যাচ্ছে প্যান্ট। আমাদের হোয়াইট কালারের যে কোনো জিনিসের সাথে আপনি কাপড়ের কোয়ালিটি দেখবেন, এই আমাদের কোমরে ইলাস্টিক যাচ্ছে, এবং আরও একটা জিনিস দেখবেন এর সাথে কিন্তু লাইলিন বসানো রয়েছে, এই দেখা যাচ্ছে এটা হচ্ছে লাইলিন, যাতে ট্রান্সপারেন্সিটা না থাকে। আর আমাদের প্রত্যেকটা জিনিসই প্রত্যেকটা প্যান্ট বা জামাতে থাকছে ইন্টারলক করা। যদি দেখা যায় তাহলে দেখুন এই প্রত্যেকটা প্যান্ট বা জামার প্রত্যেকটা অংশেই যাচ্ছে ইন্টারলক করা।
এই দেখুন, ঠিক আছে। এই যাচ্ছে প্যান্ট, এই যাচ্ছে তার সাথে জামা, আর তার সাথে এরকম একটা দুপাট্টা যাচ্ছে। এটা হয়ে গেল তিন নাম্বার। এরপরে চার নাম্বার, দেখুন খুব সুন্দর একটা ডিজাইন, পরে যে কোনো অনুষ্ঠানে আপনারা যেতে পারবেন। অফিস ওয়ার্ক করুন বা পার্টি ওয়ার্ক, পার্টিতে বলুন, এই ধরনের একটা ড্রেস কিন্তু আপনাকে সবার থেকে আলাদা করবে। আর এই এগুলো পেতে কোথায় আসতে হবে? মেহুল বুটিক, মেহুল বুটিক ইছাপুরে। আমাদের অনলাইন ব্যবস্থাও রয়েছে, প্যান ইন্ডিয়া আমরা ডেলিভারি দিয়ে থাকি। ক্যাশ অন ডেলিভারি নেই, কিন্তু আপনারা প্রিপেড করে বুক করে নিতে পারবেন। কোনোটা যদি পছন্দ হয়ে থাকে, খুব তাড়াতাড়ি এগুলো স্টক আউট হয়ে যাচ্ছে, যদি কোনোটা পছন্দ হয় তাহলে ইমিডিয়েট বুক করুন, ঠিক আছে। এই যাচ্ছে হাতায় কাজ, সাথে এরকম খুব সুন্দর একটা এলিগেন্ট লেস বসানো রয়েছে। আর ঠিক একইভাবে এই যে কলারে রয়েছে, কলারে দেখুন এরকম একটা সিকোয়েন্স ওয়ার্ক, তার সাথে সরু একটা লেস বসানো রয়েছে। খুব এলিগেন্ট, খুব সোভার একটা কিছু পেতে আপনাদের আসতেই হবে মেহুল বুটিকে। কোনোটা পছন্দ হয়ে থাকলে স্ক্রিনশট তুলে আমাদের হোয়াটসঅ্যাপ করুন। এই যাচ্ছে ওপরের জামাটা, তার সাথে প্যান্ট। এই প্যান্টের ওয়ার্কটা আমি একটুখানি কাছ থেকে দেখাবো। দেখুন প্যান্টের এখানে এই ধরনের একটা কাট ওয়ার্ক রয়েছে, তার সাথে এখানে একটা লেস বসানো রয়েছে, রয়েছে পায়ে এই ধরনের একটা কাজ। আমাদের প্রত্যেকটা প্যান্টেই রয়েছে, আগেই বলেছি লাইলিন রয়েছে, ইন্টারলক করা রয়েছে এবং রয়েছে সাইডে একটা করে পকেট, এই সাইডে একটা করে পকেট রয়েছে। কাপড় এত সুন্দর, এত ভালো, আপনারা গরম কি ঠান্ডা যে কোনো ওয়েদারে পরতে পারবেন। এই যাচ্ছে জামা, তার সাথে এই প্যান্ট এবং দুপাট্টা। সবটাই কি সাদা বা হোয়াইট কালারে কটনের ওপরে কি খালি দেখাবো? না, তার সাথে আমাদের এই তো সামনে বিভিন্ন বিয়েবাড়ির অনুষ্ঠান রয়েছে, পার্টি রয়েছে, তাহলে সেখানে একটুখানি অন্যরকম একটু গর্জিয়াস কিছু হয়ে যাক। দেখুন এই হচ্ছে একদম হালকা পিঁয়াজি কালার যেটাকে বলে, বা তার সাথে একটুখানি ব্লু এর কম্বিনেশনে হোয়াইট কালারের সাথে ভায়োলেট এবং ব্লু মিশিয়ে একটা কালার, তার সাথে ডিজিটাল প্রিন্ট রয়েছে, রয়েছে কাঠদানা এবং সিকোয়েন্সের কাজ। সামনে দেখুন এই যে হোয়াইট কালারের যে খুব বিউটিফুল একটা ফ্লাওয়ার রয়েছে, তার মধ্যে রয়েছে কাঠদানা, ফুল কাঠদানা ওয়ার্ক। হাতায় দেখুন এই ধরনের একটা প্রিন্ট রয়েছে, ডিজিটাল প্রিন্ট রয়েছে। এই ব্যাকেও কিন্তু আমাদের প্লেন না, digital print, white digital print, খুব সোভার এলিগেন্ট দারুণ একটা কালেকশন। আমাদের সাইজেস অ্যাভেলেবেল হচ্ছে ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত। যদি কোনোটা পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনশট তুলে আমাদের হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের স্ক্রিনে যাচ্ছে। ওড়নাটাও দেখুন, আমাদের যে ওড়নাটা আমরা দিচ্ছি সেটাও কিন্তু একই মেটেরিয়ালে, এবং ওড়নাটা দেখুন এই যে টু পয়েন্ট সিক্স মিট আপনার যাচ্ছে এবং ডিজাইন রয়েছে এই ধরনের। এটা আমি দেখিয়ে দিই, এই হচ্ছে প্যান্ট। যদি কোনোটা পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনশট তুলে আমাদের হোয়াটসঅ্যাপ করবেন। এরপরে আরও একটা কালেকশান আমি দেখিয়ে দিই। এই ধরনের একটা পেস্তা গ্রিন, খুব সুন্দর একটা কিছু, যেটা আপনারা বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ি যে কোনো পার্টিতে পরতে পারবেন। এই ধরনের একটা গলার ডিজাইনটা দেখুন, যার সাথে খুব সুন্দর একটা খুব ছোট কাঠদানা ওয়ার্ক রয়েছে, সাথে রয়েছে একটু ছোট্ট করে এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্স রয়েছে, ডিজিটাল প্রিন্টে রয়েছে। কাপড় হচ্ছে চান্দেরি সিল্ক এবং তার সাথে এই হচ্ছে ডিজিটাল প্রিন্ট এবং তার সাথে কাঠদানা ওয়ার্ক। কোনোটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনশট তুলে আমাদের হোয়াটসঅ্যাপ করুন। এই হচ্ছে ওপরের জামাটা রয়েছে, এর সাথে এই যাচ্ছে প্যান্ট। প্যান্টের কাপড়ও ঠিক ততটাই সফট এবং সোভার কালার, এই এক সিঙ্গেল কালারে যাচ্ছে আমাদের প্যান্ট। এর সাথে যাচ্ছে দুপাট্টা, দুপাট্টাও হচ্ছে ডিজিটাল প্রিন্ট রয়েছে। এই হচ্ছে দুপাট্টা, এই হচ্ছে দুপাট্টা, এই প্যান্ট এবং এই যাচ্ছে জামা। কোনোটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনশট তুলে আমাদের হোয়াটসঅ্যাপ করুন। এর পরেরটায় পরের কালেকশানে চলে যাই। এগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন, দেখলেই বুঝতে পারবেন, সচরাচর চোখে পড়বে না। এবং পার্টিতে যদি আপনি পরেন তাহলে আপনি একাই পরেছেন এই ধরনের ডিজাইন। যদি পেতে হয় আসতে হবে মেহুল বুটিকে। কালারটা খুব সোভার একটা পেঁয়াজি কালার এবং এই ধরনের সামনে কাজ রয়েছে। বোতামটাও দেখুন খুব সুন্দর একটা স্টোন বসানো হয়েছে, ফুল মেটালের বোতাম। এখানে এরকমভাবে বোতাম দেওয়া হয়েছে, এই ধরনের একটা টার্সেল দেওয়া রয়েছে, সাথে রয়েছে এরকম হাতে কাজ, জড়ি এবং সিকোয়েন্স ওয়ার্ক রয়েছে এই দুটো হাতে। এবং এইভাবে পুরো ডিজাইনটা যাচ্ছে, নিচে পাড়ে যাচ্ছে এরকম চওড়া করে সিকোয়েন্স এবং জড়ির কাজ। এই হচ্ছে ব্যাক, এর সাথে যাচ্ছে এই ধরনের একটা দুপাট্টা। দেখুন তো কি দারুণ লাগছে না?
আপনার আপনাকে সবার থেকে একটু আলাদা করতে আপনাকে আসতেই হবে মেহুল বুটিকে। আমরা এই ধরনের কালেকশান নিয়ে রয়েছি ইছাপুরে। এই যাচ্ছে এর সাথে প্যান্ট, এবং প্যান্টেও দেখুন এই ধরনের প্যান্টে ওয়ার্ক রয়েছে, জরি এবং সিকোয়েন্স ওয়ার্ক রয়েছে। এই যাচ্ছে আপনার ফুল সেট। যদি পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনশট তুলে আমাদের হোয়াটসঅ্যাপ করুন। আমাদের সাইজ ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল আছে। কালেকশানে চলে যাই। এইবার হচ্ছে ব্ল্যাক লাভারদের জন্য এই ধরনের একটা কালেকশন, যেখানে যাচ্ছে ব্ল্যাকের ওপর এই ধরনের জরি এবং সিকোয়েন্সের কাজ রয়েছে, কাঠদানা ওয়ার্ক, রেড গ্রিন, রেড এবং গোল্ডেনের ওপরে এই ধরনের ছোট ছোট করে হাতে সুতোর কাজও আছে, তার সাথে সিকোয়েন্সের কাজ এবং রয়েছে কাঠদানা ওয়ার্ক। এর স্লিভস ভেতরে দেওয়া রয়েছে। এই যাচ্ছে এর দুপাট্টা, আর এই যাচ্ছে প্যান্ট। এই যাচ্ছে ফুল সেটটা। আজকের আমাদের সব থেকে লাস্ট যে কালেকশান, যেটা দেখলে আপনি সত্যিই বলবেন যে এই ধরনের কালেকশান সত্যি কোথায় পাওয়া যায়, রয়েছে মেহুল বুটিকে ইছাপুর কণ্ঠাধারে। এই যাচ্ছে আমাদের মাল্টি কালারের জর্জেটের ওপর কাঠদানা এবং পুঁতির কাজ। খুব সুন্দর, হাতে দেখুন কি সুন্দর কাজ রয়েছে, বুকে দেখুন একদম পুরো ঠাসা কাজ। এই যাচ্ছে আপনার গলার ডিজাইন, যার মধ্যে এখানে যে ছোট ছোট বোতাম রয়েছে সেই বোতামের মধ্যেও রয়েছে পুঁতি এবং সিকোয়েন্সের কাজ। গলার কাজটা খুব সুন্দর, খুব সোভার। এই ধরনের একটা ইউনিক কালেকশন। এই যাচ্ছে পুরো বডি, এই যাচ্ছে ব্যাক পোর্শন। আর আমাদের এই প্যান্টে পায়ের কাছে এই জামার কাপড়েরই ছোট করে পাইপিং করে দেওয়া আছে, সাথে যাচ্ছে ওড়না। তাহলে আমাদের কালেকশান কেমন লাগলো বলবেন। আপনাদের আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন, আর যদি ফেসবুক থেকে দেখে দেখেন তাহলে আমাদের কমেন্ট দিয়ে উৎসাহিত করবেন, শেয়ার করবেন প্লিজ। যদি কোনোটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনশট তুলে আমাদের হোয়াটসঅ্যাপ করুন। আজকের মতো এখানেই, নমস্কার।